কি বলস, তাদেরও তো অধিকার আছে।
অধিকার এদেরকে আমি শ্বশুর শাশুড়ি বলে মানি?
অসুস্থ আছিলাম তো, এর লাগে ঈদের ভিতরে আসতে পারিনি।
ভাবি গোস্তর একটু বাড়াইয়া দিয়েন, গ্রামে আমগো একটু আত্মীয় স্বজন আছে তো অগরে দিতে হইব। সবাই জানে আমার ভাই বিদেশ থাকে, দুইটা গরু কুরবানি দিছে।
অসুস্থ, চাপার জোর তার কমে না আপনার।
আখি, তোর শাশুড়ি হয়, তুই ওনার গায়ে হাত দিস কেন?
আম্মু তুমি কথা কম বলো, এটা আমার সংসারের বিষয়, আমারে বুঝতে দাও।
তুই কিন্তু অতিরিক্ত করতেছ।
তুমি চুপ করে বসো, নাইলে ভিতরের রুমে যাও।
আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, সবকিছু আমার। আমি তোমার জিজ্ঞেস করবো কি লেগা? জিজ্ঞেস করলে তুমি আমার জিজ্ঞেস করবা, যে জায়গায় যাবো ওই জায়গায় যাবো, এমনি জিজ্ঞেস করবা আমারে।
আপনার বাড়ি, আপনার সংসার, আপনার ঘর কই জানেন? ওই যে গ্রামে বস্তির ভিতরে, এই টাউনে না। হ্যাঁ, এটা আমার সংসার, আমার বাড়ি। আমার বাসায় আসার আগে আমার পারমিশন লাগে, বুঝতে পারছেন? এই বেরো। আপনার ছেলে আইবো, হ্যাঁ কি করবো আপনার ছেলে এসে? বেরোন বাসা থেকে।
বাবা মুখটা সংযত করো।
ভাবি আমরা ইচ্ছা করে আসি নাই, ভাই আসতে বলছে দেখে আমরা আসছি, আর এখানে আসার আমাদের ইচ্ছাও ছিল না।
ইচ্ছা ছিল আর না ছিল এটা তো বুঝতে পারছি, নাহলে ফোন দেওয়ার সাথে সাথে শ্বশুরা চলে আসছো কেমনে? হ্যাঁ
কি বলস, তাদেরও তো অধিকার আছে।
অধিকার এদেরকে আমি শ্বশুর শাশুড়ি বলে মানি?
তারপরও তুই যাই কস না কেন, তোর স্বামী শুনলে কষ্ট পাবে।
জানবো কই থাকা? আমি কি বলছি নাকি? আমি বলছি মাংস পাঠাই দিছি, আমি ভিডিও কলে দেখাইছি তার আব্বা আম্মার জন্য মাংস রাখছি, কিন্তু এটা দিইনি।
তোর জামাইকে এত বলো, তার মা তো তুলে দেয়।
এখন আবার কোন মরাইলে এই ফকিরের জ্বালা আমি শান্তি পাইলাম না।
দেখ কে আসলো।
আসতেছি।
আসো আসো আসো। ভাই ভালো আছো?
বৌমা ভালো আছো?
আপনারা?
ওই আসলাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বৌমা আমার ছেলে আমার ফোন দিতে দিতে পাগল বানাই লাইতেছে, বলতাছে ঈদের ভিতর নাকি আমার লাগে টাকা পাঠাইছে তোমার কাছে, আর দুটা গরু নাকি কুরবানি দিছ, ওই গরুর গোস্ত আর টাকা নিতে আসলাম। আমি অসুস্থ আছিলাম তো, এর লাগে ঈদের ভিতরে আসতে পারিনি।
ভাবি গোস্তর একটু বাড়াইয়া দিয়েন, গ্রামে আমগো একটু আত্মীয় স্বজন আছে তো অগরে দিতে হইব। সবাই জানে আমার ভাই বিদেশ থাকে, দুইটা গরু কুরবানি দিছে, তাই না?
জিয়া রে, অত চিন্তা করো না, তোমার ভাবি ফ্রিজ ভরে মাংস রাখছে, দুটা করে কোরবানি দিছে না, সব মাংস তোমাদের জন্যই রাখছে, জানার সময় দিয়ে দিবে।
আমি জানি তো, জানি আমি।
হ, কুত্তা কাইটটা তারপরে ফ্রিজ বই রাখছি। শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আছে না, কুত্তার গোস খাওয়া হ্যাঁ করে।
বৌমা কি বলতাছ বলতা বল, আমার ছেলে কুরবানি দিছে, সেই কুরবানি গোশ দিবা আর টাকা দিবা 50,000 টাকা।
আপনার কোরবানির গোস খাওয়া লাগে? আপনার শরীরে কি গোস কম আছে নি? এমনি তো আপনি একটা হাতি, গোস খায় আর কি করবেন?
তুমি আমার ধাক্কা দিলা কেন বৌমা? আমি অসুস্থ তোমারে বললাম না প্রথমেই।
অসুস্থ, চাপার জোর তার কমে না আপনার।
আখি, তোর শাশুড়ি হয়, তুই ওনার গায়ে হাত দিস কেন?
আম্মু তুমি কথা কম বলো, এটা আমার সংসারের বিষয়, আমারে বুঝতে দাও।
তুই কিন্তু অতিরিক্ত করতেছ।
তুমি চুপ করে বসো, নাইলে ভিতরের রুমে যাও।
তুই কখন দেখছ তোর দাদির লগে আমি এরকম ব্যবহার করতে?
তোমার আর আমার বয়সটা এক না। হ্যাঁ, আসছেন কেন? আমার ফোন দিয়ে জিজ্ঞেস করছেন বৌমা ছেলে ফোন দিয়ে বলছে আমার যাইতে, আমি আসবো কিনা?
তোমার জিজ্ঞেস করা লাগবো কেন? আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, সবকিছু আমার। আমি তোমার জিজ্ঞেস করবো কি লিগা? জিজ্ঞেস করলে তুমি আমার জিজ্ঞেস করবা, যে জায়গায় যাবো ওই জায়গায় যাবো, এমনি জিজ্ঞেস করবা আমারে।
আপনার বাড়ি, আপনার সংসার, আপনার ঘর কই জানেন? ওই যে গ্রামে বস্তির ভিতরে, এই টাউনে না। হ্যাঁ, এটা আমার সংসার, আমার বাড়ি। আমার বাসায় আসার আগে আমার পারমিশন লাগে, বুঝতে পারছেন? এই বেরো।
তুই সব তো বেন এখানে আসেন।
কোথায় বসবো?
তুই চুপ থাক, বেন ভিতরে আসেন।
কোথাও যাওয়ার না, বেরো।
অনেক দূর থেকে আসছে।
তোমার যদি এত মায়া লাগে না, তোমার বাসায় নিয়ে যাও, তারপর আমার বাসায় মেয়েদেরকে রাখতে পারো।
তাই নিব লাগলে। এদিকে আসো বেন।
আই চাপো, সোফা থেকে সরো। কাপড় চুপড়ের কি অবস্থা তুমি দেখছো? হ্যাঁ, আমার দামি সোফাটা।
বোমা, আমি তোমার সাথে গ্যাঞ্জাম করতে আসি নাই।
আমিও না আপনার সাথে তর্ক করতে চাই, নদীক থাকেন।
আকি তুই কিন্তু আবারও বলছিস তুই অতিরিক্ত করতেছ। বেন আপনি এখানে আসুন, বসেন তো।
না, এখানে বসতে পারবো না, বেরোন।
তুমি কি চাইতেছো আমার ছেলে কাছে ফোন দেই?
আপনার ছেলে আইবো? হ্যাঁ, কি করবো আপনার ছেলে এসে? বেরোন বাসা থেকে।
বাবা, মুখটা সংযত করো।
ভাবি আমরা ইচ্ছা করে আসি নাই, ভাই আসতে বলছে দেখে আমরা আসছি, আর এখানে আসার আমাদের ইচ্ছাও ছিল না।
ইচ্ছা ছিল আর না ছিল এটা তো বুঝতে পারছি, নাহলে ফোন দেওয়ার সাথে সাথে শ্বশুরা চলে আসছো কেমনে? হ্যাঁ
কি বলো, ওনারা এই বাড়িতে আসবে না তো কে আসবে? হ্যাঁ, এটা তো ওনাদের বাড়ি, ওনার ছেলের বাড়ি, ওনারা এই বাড়িতে 100 বার আসবে। আর এত কথা না বলেই ওনাদের মাংসগুলো দিয়ে দে, সাথে আমার জন্য যে মাংস ওইগুলো সহকারে মিলে দিয়ে দিবি।
হ্যাঁ, রাখছি তো ওনাদের জন্য কুত্তার মাংস রাখছি, তোমার জন্য রাখছি গরুর মাংস।
কুত্তার মাংস না? হ্যাঁ, তুই ওনার সাথে এরকম ব্যবহার করস, আমার মনে হয় তুই সবসময় এরকমই ব্যবহার করস, কখনো তুই ওনাদের সাথে ভালো ব্যবহার করস না। আমার পিছনে তুই কি করস আল্লাহ জানে। আর শোন, আমি কখনো তো তোর দাদা দাদির সাথে এরকম ব্যবহার করি নাই, কখনো এরকম করি নাই। আর তুই আমার মেয়ে হয়, তুই ওনাদের সাথে এরকম ব্যবহার করস, কারণ আমার ফ্যামিলি আমার ওই শিক্ষা দিছে, আমি তোর এই শিক্ষা দিতে পারি না তো, তার কারণে তুই ওনাদের সাথে এরকম ব্যবহার করস। এটা আমার কখনো দুর্ভাগ্য।
বিয়াইন, আপনি কারে কি বুঝাইতেছেন? গত 5 বছর ধরে আপনার মেয়ে আমার যেই জ্বালা যন্ত্রণা করছে, যেই অশান্তি করছে, আমি কাউরেই কিছু বলি নাই, নীরবে সব সয়ে গেছি। কারণ আমি চাই নাই আমার ছেলে সংসারে অশান্তি হোক। আমার ছেলে বিদেশে অনেক কষ্ট করে। আমি যদি ফোন দিয়ে আমার ছেলেরে বলতাম যে বাবা এরকম এরকম তোর বউ করে, আমার ছেলে টেনশন করতো, আমার ছেলে বিদেশ থেকে চলে আসতো। কারণ আমি চাই না আমার ছেলে আর আমার ছেলের বউ অশান্তিতে থাকুক, আমি চাই ওরা ভালো থাকুক।
ভাবি আমার মায়ের মতো শাশুড়ি পাওয়া আপনার ভাগ্যের ব্যাপার। আমার মায়ের জায়গায় যদি অন্যজন হইতো না, তিন বেলা খাওয়ানোর বদল আপনারা ঘাড়াইতো।
জিয়ারি ঠিকই বলছে, এখান থেকে যা, মাংস আর টাকা নিয়ে দিবি, যা।
এই বেরো বাসা থেকে।
আম্মা চাইছিলাম কি চলে যাবো, কিন্তু না, এখন কয়েকদিন থাকবো ওই জায়গায়। দেখবেন।
কে রাখবো তোদেরকে? বেরো, আমি বাসা থাকবো না,
কই যাবে বেন? কোথাও যাবে না।
বেরোন বাসা থেকে।
বোমা, গায়ে হাত দিবা না, দাঁড়াও।
ও মা, এই যে জায়গায় তালি দেয়, এই জায়গায় খেলা চলতেছে নাকি? হ্যাঁ, তালি দিতেছেন কে লিগা খালি? এটা কি তালি দেওয়ার জায়গা? রাস্তায় গিয়ে দেন, নাটক পাই লইছে, বেরোন
3 নাম্বার তালি এখনো দেয় নাই, খেলা তো এখনো শুরু হয় নাই। খেলা শুরু করবো আমি, শেষ করবো আমি। তুমি এবার কি জানো? দর্শক দর্শক,
বেরোন।
তো তুমি?
জি আমি।
আরে জামাই।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি কখন আসলে জামাই?
আমি তো আসছি ঈদের 3-4 দিন আগে।
আমার তো একটা ফোনও তো দিতে পারতো জামাই।
না আম্মা, ফোন দিলে তো আর এই আমার আম্মার খেলা শুরু হইতো না। যেহেতু আমার আম্মা খেলা শুরু করছে, আর আমি ওই খেলাটা শেষ করে দিব আজকে।
কিসের খেলা? এই যেহেতু কোনো খেলার প্রতিযোগিতা চলতেছে না, আমি তো কোনো খেলার জন্য আয়োজন করি নাই।
তুমি আয়োজন করো নাই? তুমি আয়োজন করে রাখছো সুন্দর করে।
মানে কি বলতেছো বুঝলাম না।
মানে আপনি বুঝেন নাই, আমার আম্মার সাথে আমার বোনের সাথে এতক্ষণ যে খেলাটা খেললেন, এই খেলার একটা ফিনিশিং দরকার আছে না? আম্মা আছে না বলো?
অবশ্যই।
তুই কি কস, খেলার ফিনিশিং দরকার আছে না? কেউ জিতবে কেউ হারবে খেলায়, এটাই তো নিয়ম। আর না হলে ড্র হবে, ড্র হলে কি হবে জানো?
আবার খেলা হবে।
এই তো আম্মা ঠিক কথা বলছে। এখন ওই টাকার হিসাবটা দাও।
কোনটা?
আমি যে বিগত 6 বছর বিদেশ থেকে টাকা পাঠাইছি, ওই টাকার হিসাবটা চাইতেছি না, ওইটা চাইতেছি না। মানে আমি ঈদের আগে তোমার কাছে যে 3 লক্ষ টাকা পাঠাইছি, 2.5 লক্ষ টাকা কোরবানির জন্য আর 50,000 টাকা আমার মায়ের জন্য, ওই টাকার হিসাবটা দাও।
ওইটা দিয়ে তো গরু কিনে ফেলছি। হাটে যাওয়ার পর না আমি ভাবছিলাম ওই যে 2.5 লাখ টাকার ভিতরে দুইটা গরু কিনবো, কিন্তু যেই দুইটা গরু পছন্দ হয়েছে না, চাইছিল যে তোমার 3,50,000, কিন্তু মোলা তারপরে 3 লাখের ভিতরে নিয়ে আসছি, এই কারণে আর টাকাটা দেওয়া হয়নি।
হুম আম্মা নোট করো, ঠিক আছে? আমি যে 3 লক্ষ টাকা পাঠাইছি, 2.5 লক্ষ দিছি আমি কোরবানির গরু কেনার জন্য, আর 50,000 টাকা তোমার। ও হাটে যায় দামাদামি কইরা ওইখান থেকে 3 লাখ টাকা দা গরু কিনে আনছে। তুইও মনে রাখিস আম্মা, আপনি মনে রাখেন, ঠিক আছে? আচ্ছা, এখন যে গরুটা কিনে আনছো, ওই গরু তো কোরবানি দিছো, কয় ভাগ করছিলা?
ওইটা মনে করো 3 ভাগই তো করা লাগে।
হ্যাঁ
3 ভাগ করার পরে পরে দেখলাম আমাদের আত্মীয় স্বজন তো আর এত গরিব ফ্যামিলির না, সবাই তো বড় লোক, যেটা গরিবদের জন্য দিছি পুরোটাই গরিবদের দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর আত্মীয় স্বজনের গোস্তটা?
না, ওইটা দেওয়ার ইচ্ছা ছিল, তারপর ভাবলাম অনেক ফকির আসতেছিল তো ওনাদেরই দিয়ে দিই।
আচ্ছা, তোমাকে যে আমি কোরবানির টাকা দিয়া কোরবানির দিন কাকে কিভাবে কতটুকু দিবা বলছিলাম?
বলছিলাম, বাট আমাদের ফ্যামিলিটা তো আর ওরকম না, সবার।
আচ্ছা, তোমাদের ফ্যামিলিতে ধরলাম সবাই শিল্পপতি, ঠিক আছে, রাজকীয় স্টাইলে চলে, সবাই কোরবানি দেয়। মানে আমার ফ্যামিলির তো সবাই কোরবানি দেয় না, আমার ফ্যামিলির সবাই তো গরিব, গ্রামে থাকে। আমার মা, আমার বোন, আমার আত্মীয় স্বজন যারা আছে, বাইরে বাইরে তাকির লিগা যা,
অসভ্য মহিলা।
কত বড় বেয়াদব মহিলা।